আচ্ছা, আপনারা দেখেন, হয়তো আমরা এমন একটা জায়গায় আসছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন জিন সত্য, জিন যেখানে থাকে আর কি মনে করেন। এদিক দিয়ে তাকাই দেখেন, হয়তো জিনের জায়গা আস্তানা।
জায়গাগুলো দেখাও, দেখাও গাইজদেরকে, জায়গাগুলো দেখাও, দেখাও, দেখেন।
দেখেন দেখেন, জিনের আস্তানা থাকতে পারে এখানে। আর ওদিক দিয়ে দেখেন, হয়তো জিন এই জায়গায় আমার মনে হয় উত্তম এই জায়গায় জিনেদের। আরো পিছনে আছে জায়গা দেখেন, এই জায়গাটা মনে করেন অস্থির, মানে জিনদের থাকার মতো।
জায়গাগুলো দেখেন।
এখানে আসায় মানুষ বলতে আসে না, এখানে দেখতে
এটা টোটালি মানব শূন্য এলাকা।
এখানে দুটোই মানুষ করতে মনে করেন দেখতে ভয় লাগে।
আপনাদেরকে একটা জায়গা দেখাই, এই জঙ্গলের মধ্যে একটা গুছানো জায়গা আছে ওইদিকে। আমি ওই দিন গিয়েছিলাম একদিন, আপনারা প্রথম দিকে খেয়াল করলে আমার চ্যানেলে দেখতে পাবেন সেই ভিডিওটা দেওয়া আছে।
আসেন আসেন আসেন,
চলুন আমরা যাই,
দেখেন দেখেন।
আমরা আপনাদেরকে একটা একটা করে সবগুলো রহস্য দেখাবো ভাই, একদম লাইভে দেখাচ্ছি। এটা কিন্তু আনকাট ভিডিও, কোনো ধরনের কাটিং ভিডিও না। এ পর্যন্ত ইউটিউবে অনেক বাটপার ছাটপার পাবেন যেগুলো আপনাদেরকে জিন দেখায় সরাসরি। আমরা ওই রকম না, আমরা যেখানে জিন আছে, জিন কিন্তু মানুষের সামনে আসে না, শব্দ করে, আওয়াজ করে, কিসের একটা আওয়াজ।
আমার এখন দেখেন দেখেন, হয়তো কিসের একটা আওয়াজ পাইতেছে ওই জায়গায়, ওই যে দেখতে পাচ্ছেন, হয়তো কিছু একটা আওয়াজ। আর দেখেন ধান ক্ষেতের অবস্থা, এই জায়গায় মনে হয়তো জিন বা কোনো কিছু থাকতে পারে, এই জন্য মনে হয়তো ধান ক্ষেত্রে কি করতে দেখছেন আপনারা, দেখতে থাকেন দেখতে থাকেন।
হ্যাঁ, এই রহস্যময় জায়গাগুলো দেখা, ওই যে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, কিছু একটা আছে, কিছু একটা আছে। গাইস পুরো ভিডিওটা মনোযোগ সহকারে সাথে খেয়াল করুন, দেখেন।
হয়তো দেখেন হচ্ছে। আর এই খেজুর গাছ দেখতে পাচ্ছেন, উপরে দেখেন, উপর দিকে লক্ষ্য করেন, দেখেন উপর দিকে হয়তো কিছু একটা থাকতে পারে। আর দেখেন এই যে এই গাছটা মনে করেন অদ্ভুত একটা গাছ এখানে।
তো গাইস আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই না না না, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, যায় না, ওইদিকে রহস্য আছে।
আমি আজকে যাবো
শ্যাম শ্যাম ওইদিকে যায় না রে ভাই, ওইদিকে যায় না, এই বেলা এই বুঝলাম না শ্যাম হুট করে
গাছটা আওলাদ থেকে ধরবা।
না না, ও শ্যাম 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 আল্লাহু আকবার, জানো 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 জানো, উঠ করে আল্লাহু আকবার, এ আল্লাহ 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 আল্লাহ, এই শ্যাম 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 শ্যাম, এখানে এখানে তো কেউ নাই, কেউ কোনো মানুষ নাই এদিকে। এই শ্যাম শ্যাম শ্যাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন যখন মানুষকে আসর করে দেখেন, এই সমস্ত জায়গাগুলোতে আপনাদেরকে হুদায় আসতে না করি না। দেখেন অবস্থা, দেখেন, আল্লাহু আকবার, দেখেন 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 শ্যাম, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, শ্যাম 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 শ্যাম, এনে আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ,
ভাই তুই কে আমার ভিডিও করতেছিস কে? তুই
না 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 না, এইটা এটা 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 এটা।
না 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 না, এই এদিকে আইতেছে। আমরা দিনের দুপুরে এখানে আসছি ভাই, মানে দিনের দুপুরে এখানে আসছি। এখানে মানে কি বলবো, এখানে আমরা আসছিলাম ভিডিও শ্যুট করার জন্য। সিয়াম হুট করে কি যেন হয়ে গেলো যে বকুল গাছের সাথে, মানে এখানে কে যেন দৌড়ায় আসলো, কে যেন তারা ইশারা করলো, চোখের অঙ্গি ভঙ্গি আপনারা দেখতে পেরেছেন, কে যেন ইশারা করলো, তারপরে এদিকে দৌড়ে আসলো। এখন কই জানি, কই জানি, আমি বুঝতে জানি। সিয়াম, সিয়াম,
এখানে যাবি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে তোর মৃত্যু হতে পারে।
এই এটা সিয়াম না? সিয়াম এত উঁচুতে কেমনে উঠলো? ইন্না লিল্লাহ,
সিয়াম এখানে কেউ সিয়াম নেই,
আল্লাহু আকবার। এই সিয়াম কি শুরু করলা? সিয়াম, এই সিয়াম, সিয়াম নামো, নামো, এই সিয়াম।
তুই আমার কাছে আসবি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, অদ্ভুত হাসি, অদ্ভুত। এই সিয়াম, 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 সিয়াম নামো, সিয়াম নামো।
আজকে রাতে তোরে আমি খাবো।
আল্লাহু আকবার।
এখানে কত স্তব্ধ, তুই একা, আর কেউ নাই।
না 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 না, আপনি যেই হন, আপনি যে এমনটা করতে পারেন না, এমনটা করবেন না।
তুই যদি বাঁচতে চাস তাহলে এখন এখান থেকে চলে যা।
আমি কোনোভাবেই যাব না। এনে আমার বন্ধু সিয়াম আর আমি দুইজন এসেছিলাম, আমি একা যাব না। এমনটা করবেন না। আপনি কে?
সিয়াম রে তুই এখন পাবি না।
কেন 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 এই সমস্ত কি কথা বলছেন? বাজে কথা বলবেন না, বাজে কথা একদম বলবেন না।
কোনো বাজে কথা বলি না।
না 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 না, এমনটা হতেই পারে না, এমনটা হতেই পারে না, এমনটা করবেন না। নামেন।
এমন করে তো লাভ দেম পরে কিন্তু আমরা, হ্যাঁ
আমি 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 বুঝতেছি না যে কি হইতেছে মূলত।
লাভ দিতেছি ধরো।
হ্যাঁ, মূলত ওই যে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আজকের এই ভিডিওটা আমি একদমই কন্টিনিউ করতে পারছি না। আশেপাশে খুঁজতে হবে যে কেউ আছে কিনা, তারপর আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি।